ᱵᱚᱱ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ ᱡᱚᱛᱚ ᱠᱷᱚᱱᱟᱝ ᱞᱟᱦᱟᱨᱮ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱨᱮ ᱵᱚᱱ ᱡᱟᱱᱟᱢ ᱞᱮᱱᱟ ᱡᱚᱛᱚ ᱠᱷᱚᱱᱟᱝ ᱞᱟᱦᱟᱨᱮ᱾ ᱮᱱ ᱨᱮᱦᱚᱸ ᱫᱟᱨᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ᱾ ᱮᱱ ᱨᱮᱦᱚᱸ ᱫᱟᱨᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ᱾ ᱡᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱦᱟᱨᱠᱮᱛ ᱥᱟᱥᱮᱛ ᱨᱮ, ᱱᱤᱛᱚᱜ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱥᱟᱦᱟᱣ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱥᱟᱶᱛᱟ ᱵᱤᱨᱩᱫᱷ ᱨᱮ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱥᱟᱦᱟᱣ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱥᱟᱶᱛᱟ ᱵᱤᱨᱩᱫᱷ ᱨᱮ᱾ ᱪᱤᱨᱜᱟᱹᱞᱚᱜ ᱯᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ, ᱫᱮᱵᱚᱱ ᱵᱮᱨᱮᱫ ᱡᱩᱢᱤᱫ ᱜᱟᱶᱛᱟ᱾ ᱪᱤᱨᱜᱟᱹᱞᱚᱜ ᱯᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ, ᱫᱮᱵᱚᱱ ᱵᱮᱨᱮᱫ ᱡᱩᱢᱤᱫ ᱜᱟᱶᱛᱟ᱾ ᱵᱮᱱᱟᱣᱟᱵᱚᱱ ᱡᱚᱛᱚᱱᱟᱵᱚᱱ ᱟᱵᱚ ᱥᱚᱱᱮᱨ ᱥᱟᱶᱛᱟ᱾ ᱵᱮᱱᱟᱣᱟᱵᱚᱱ ᱡᱚᱛᱚᱱᱟᱵᱚᱱ ᱟᱵᱚ ᱥᱚᱱᱮᱨ ᱥᱟᱶᱛᱟ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱥᱟᱦᱟᱣ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱥᱟᱶᱛᱟ ᱵᱤᱨᱩᱫᱷ ᱨᱮ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱥᱟᱦᱟᱣ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱥᱟᱶᱛᱟ ᱵᱤᱨᱩᱫᱷ ᱨᱮ᱾
তারপর তৈরি করলো সিন্ধু সভ্যতা, তারপর আর্যদের আক্রমণে খান খান হয়ে গেল ভারতীয় সভ্যতার ইতিহাস। আমরা কি দেখলাম, সেই আদিবাসী জনজাতির মানুষ আজকে স্বাধীনতার 77 থেকে 78 বছর পদার্পণ করার পরেও আমাদের সামনে দীর্ঘ 2200 বছর ধরে মনু সংহিতার দহন চলেছিল, যে আদিবাসী মানুষগুলোকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া হতো না, পথ চলতে দেওয়া হতো না, ছায়া মারানো যাবে না, আদিবাসী মানুষ যদি হাঁটবে, এখানে একদম প্রতিকৃতি রয়েছেন বাবা সাহেব আম্বেদকর, তার সমাজকে করে দেওয়া হয়েছিল, পেছনে একটা ঝাঁটা বেঁধে দেওয়া হয়েছিল, আগের দিকে একটা হাঁড়ি ঝুলিয়ে দেওয়া হয়েছিল, যাতে করে সে থুতু ফেলে আর তার পায়ের ধুলো চিহ্ন যাতে না থাকে, ঝাঁটিয়ে ঝাঁটিয়ে যেতে পারে, সেই জন্য তাদের পেছনে ঝাঁটা বাঁধানো হয়েছিল। এরকম তৈরি করেছিল মনু সংহিতা, মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ, বেদ পুরাণের মধ্য দিয়ে, তারপর অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যখন ভারতবর্ষের শিক্ষা আসলো, যখন এই আম্বেদকরকে পৌঁছতে দেওয়া হতো না, সেই সময়কালে ভারতবর্ষ স্বাধীনতার প্রেক্ষাপটে যখন অংশগ্রহণ করলো, রচনা হলো মানুষের জন্য, গণতান্ত্রিক মানুষের জন্য সংবিধান, যেই সংবিধানের বিনিময়ে এই আদিবাসী, শূদ্র, ওবিসি, ব্রাহ্মণ সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসতে পারবে, সেই রচনাকার, সংবিধান রচনাকার সঙ্গে দায়িত্ব নিয়েছিলেন আদিবাসী সম্প্রদায়ের অন্যতম বিশিষ্ট মানুষ। তিনি আইসিএস পরীক্ষায় পাস করেছিলেন, চাকরি করেন না, হকির একজন প্রাণপুরুষ জয়পাল সিং মুন্ডা, আজকেই তার জন্মদিন। সংবিধানের 6%, 6.5% আদিবাসীদের অধিকারের কথা বলেছিলেন বলেই আজকে আদিবাসী মানুষ সংরক্ষণের জায়গাটুকু পেয়েছে। আদিবাসীকে কিভাবে ভারতবর্ষে নির্যাতিত হতে হচ্ছে আপনারা নিশ্চিত জানেন। কয়েকদিন আগে পাশের রাজ্য মণিপুর আদিবাসী বলে মহিলাকে, আমাদের মাতৃজাতিকে যারা সম্মান করেছে আদিবাসী মানুষ, যার জন্যই তো মহিষাসুর বধ হয়েছিল দুর্গার হাতে, শুধুমাত্র আদিবাসী মানুষ ওই মাতৃজাতিকে সম্মান করতে জানেন বলেই। আর এই ভারতীয় সভ্যতায় কেন্দ্রে যারা আছেন তাদের অঙ্গুলি হেলনে চলছে কিরকম, ওই মণিপুরে মায়েদেরকে নগ্নভাবে হাঁটানো হয়েছে। ও শুধু আদিবাসী মাতৃজাতির প্রতীক নয়, ভারতবর্ষের মাতৃজাতির প্রতীককে হাঁটানো হয়েছে, সারা বিশ্ব নিন্দা করেছে। এরকম ধরনের গৈরিকীকরণের রাজনীতি আমরা স্তব্ধ করে দিতে চাই। আমরা কি দেখলাম এই এলাকার মধ্য দিয়ে কোন কোন জায়গায় আদিবাসী মহিলাকে সামান্যতম অপরাধে বা চক্রান্ত করে মন্দিরের সামনে দণ্ডি কাটানো হয়। আবার পাশের জেলা পশ্চিম মেদিনীপুর একটি মা তার তিনটি সন্তানকে রেখে পেটের দায়ে শালবনের জঙ্গলে পাতা তুলতে গিয়েছিল, সেখানে তাকে কিন্তু দুষ্কৃতী পান্ডা বাহিনী ধর্ষণ করে, খুন করে, হাতে পায়ে বেঁধে নগ্ন অবস্থায় তোমার নদীর পাড়ে ফেলে দিয়েছিল। আর কেড়ে নিয়েছে আমাদের অরণ্যের অধিকারগুলো আস্তে আস্তে করে। আমরা চাইবো আমাদের আদিবাসী জাতির জন্য সংরক্ষণের যে ব্যবস্থা সেটাকে অবদমিত করা হচ্ছে, বিশৃঙ্খল করা হচ্ছে। টাকা যার চাকরি তার। অনেক আদিবাসী ছেলেমেয়েরা পড়ার পরেও সুযোগ পাচ্ছে না চাকরির ক্ষেত্রে। সংবিধানকে তারা শব্দ করে দেওয়ার চেষ্টা করছে। ক্রিমিলিয়ার পদ্ধতির মধ্য দিয়ে যারা এগিয়ে এসেছে তাদেরকে আর সুযোগ দেওয়া হবে না, যারা পিছিয়ে আসছে তাদেরকে কেবলমাত্র ওই পাতা কুড়োনো, জল দেওয়া বা ফাইল তুলে নেওয়া, ঝাড় দেওয়ার কাজে নিযুক্ত করা হবে। এই প্রবণতা তাদের মধ্যে তৈরি হয়েছে। রাজ্য এবং কেন্দ্র উভয় চেষ্টা করছে, অরণ্যের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, জমির যে সমস্ত দখলদারি আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে আছে সেগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে, আদিবাসীদের অধিকারগুলোকে বিকেন্দ্রীকরণ করে দিয়ে গণমাধ্যমে প্রচার করার চেষ্টা করছে, সমস্ত জাতিকে বন্টন করে দিয়ে আদিবাসীকে মূলত নিমজ্জিত করা হচ্ছে। আমরা কি দেখতে পাচ্ছি, কয়েকদিন আগে একটা প্রকল্প চালু হলো আদিবাসীদের জন্য, সাধারণ মানুষের জন্য, যে আদিবাসী মানুষেরা, মহিলারা পাবে 1000 টাকা আর অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা পাবে 500 টাকা। কোথাও আমাদের আপত্তি ছিল না। আপত্তি সেই জায়গায় যখন 500 টাকা 1000 টাকা হতে পারে, সেই অঙ্কের নিয়মে গাণিতিক হারেই 1000 টাকা 2000 টাকা হবে না কেন? এটা আদিবাসীদের প্রবলভাবে বঞ্চনা করা হচ্ছে। পুরোহিত ভাতা দেওয়া হচ্ছে, আদিবাসীদের পুরোহিতদের ভাতা দেওয়া হয় না। আবার দেখা যাচ্ছে কোথায় বিভিন্ন
রাম মন্দির থেকে শুরু করে হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্র এবং এই যে সাম্প্রদায়িকতার বীজ গোটা ভারতবর্ষে ছড়িয়ে দিচ্ছে, বিভাজনের একটা রাজনীতি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দাও। আগে তো হিন্দু মুসলমান কিভাবে দাঙ্গা লাগছে, কিভাবে দাঙ্গা হচ্ছে, তারপর আরো বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগিয়ে দাও। যারা এটা করতে চায়, কেন আজকে করতে চাইছে, কেন আজকে ডক্টর ভীমরাও আম্বেদকরকে এই রকম অপমান করা হচ্ছে, কুরুচিকর মন্তব্য করা হচ্ছে? কারণ কি, আমরা এই সংবিধান মেনে চলি। কারণ এই সংবিধান আমাদের দেশের অখণ্ডতা, আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা এই সংবিধানের উপরে চলছে। আমরা এখনো সেই জাস্টিস পাইনি। আমরা আদিবাসী অংশের মানুষ, আমরা পশ্চাৎপদ অংশের মানুষ, দুর্বল অংশের মানুষ, তারা আজকে আজও জাস্টিস পায়নি, না সামাজিক দিক থেকে, না অর্থনৈতিক দিক থেকে, না রাজনৈতিক দিক থেকে। আমাদের এখনো আমরা সেই ন্যায় বিচার পাইনি। আমাদের যে স্বাধীনতা, আমাদের যে ভ্রাতৃত্ব, আমাদের যে ঐক্য সম্প্রীতি আজকে আক্রান্ত, আজকে বিপন্ন। স্বাভাবিকভাবে এই যারা ধর্মকে নিয়ে রাজনীতি করছে, এই বিজেপি আরএসএস, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে এখানে সংখ্যালঘু মানুষের উপরে অত্যাচার হচ্ছে, আর আমাদের এই দেশে সংখ্যালঘু মানুষের উপরে কি নির্মমভাবে অত্যাচার হচ্ছে। আর মাঝখান থেকে তারা রাজনীতি করছেন। মানুষের আজকে নিরাপত্তা কোথায়? আমাদের সংবিধান আজকে আক্রান্ত। আজকে মণিপুরে কি চলছে? ওখানে জাতিতে জাতিতে দাঙ্গা সৃষ্টি করে দেওয়া হচ্ছে, সংঘর্ষ জারি আছে। ওখানকার রাজ্যের সরকার হচ্ছে বিজেপি, আবার কেন্দ্রীয় বিজেপি সরকার আছে, ডবল ইঞ্জিনের সরকার চলছে, কিন্তু দাঙ্গা থামছে না। ওখানে মহিলা নারীদের উপরে কি নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, সেটাও কিন্তু থামছে না। স্বাভাবিকভাবে এই রকম একটা পরিস্থিতি গত 17ই ডিসেম্বর সংসদের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমাদের সংবিধানের যিনি প্রণেতা, তাকে কিভাবে কুরুচিকর ভাবে আক্রমণ করা হয়েছে। আর এই অমিত শাহকে গুজরাটে যে দাঙ্গা হয়েছিল তার নায়ক আছেন, তিনি জেল খেটেছেন, তাই তিনি আজকে এই বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে এরকম মন্তব্য করতে পারেন। আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা প্রতিবাদ করছি, আমরা পদত্যাগের দাবি করছি। কেন তিনি এই ধরনের মন্তব্য করবেন? আমরা আচরণে দেখছি যে আমাদের মহামহিম রাষ্ট্রপতিকেও কোথায় কোথায় রাজ্যের মন্ত্রীরা কিভাবে অপমানকর কথা বলেন, কেন তারা বলেন, কেন? কারণ কি, এই যে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে যে বৈষম্য, এখানে বর্ণভেদের বিষয়, ব্রাহ্মণ্যবাদ, আধিপত্যবাদ আজকে যেভাবে বিভাজন করে রেখেছে, ব্রাহ্মণ উপরে থাকবে, ক্ষত্রিয় বৈশ্য আর শূদ্ররা পায়ের তলায় থাকবে, এই যে শ্রেণী বিন্যাসটা যেভাবে করে দেওয়া হয়েছে, বিভাজন করে দেওয়া হয়েছে, এই সমাজটাকে বিভাজন করে দিয়ে তারা তার আধিপত্য কায়েম করতে চাইছে। আর হিন্দুত্বের মধ্য দিয়ে এইটাকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করতে চাইছে। সেই উদ্দেশ্য নিয়ে বিজেপি আরএসএস পরিকল্পনা করেছে, ষড়যন্ত্র করেছে, যে আমাদের লক্ষ্যবস্তু করেছে আদিবাসী মানুষকে, দুর্বল অংশের মানুষকে, মহিলাদের উপরে টার্গেট করেছে। আর হিন্দু মুসলমান এই যে সম্প্রদায়, জাতের, ধর্মের বিভাজন সৃষ্টি করছে। স্বাভাবিকভাবে এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যখন অগ্রসর হচ্ছি, রাজ্যে একটা সরকার দেখছি, যে সরকারের একটাই মাত্র কাজ, বিভিন্ন দপ্তরে দুর্নীতি করা। দুর্নীতি করা ছাড়া কোনো কাজ নেই। কারণ আমরা যে দপ্তরে